চ্যানেলে আপনাদের স্বাগতম। সম্মানিত দর্শক, আজকে হঠাৎই লাইভে আসলাম, সেটা হলো আপনারা জানেন যে আজকে পদ্মা এক্সপ্রেস নৌকাটি নতুন রূপে নতুন সাজে 2024 সালে মানে শুভ উদ্বোধন হতে যাচ্ছে আর কি। আমরা আপনাদের মাঝে সেই অনুষ্ঠানটি তুলে ধরার চেষ্টা করব আজ বিকেল 4টে থেকে আর কি। এবং অনেক ধুমধাম আয়োজন হচ্ছে, আমরা যতটুকু জানতে পারছি আর কি, অনেক ধুমধাম আয়োজন হচ্ছে। তো সেই হিসেবেই বর্তমান তো আপনারা জানেন যে ফেসবুক বাংলাদেশে বন্ধ আছে। তো আমরা এখন থেকে যতদিন ফেসবুক চালু না হয় আর কি, আমরা ইউটিউবে নিয়মিত আপনাদের নৌকা বাইচ দেখানোর চেষ্টা করব এবং আমাদের সাথে থাকবেন। আর আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন যে আসলে আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা। তো আজকে ইনশাল্লাহ আমরা পদ্মা এক্সপ্রেস নৌকাটি নতুন রূপে, মানে আপনারা জানেন যে নৌকাটি কিন্তু সংস্কার করা হয়েছে, তারপরে কালার চেঞ্জ করা হয়েছে। আমরা এখনো দেখিনি যে আসলে কি কি কালার ওনারা করছে আর কি। তো আজকে ইনশাল্লাহ আমি 4টের দিকে হয়তো ইউটিউবে লাইভ করবো আর কি। ফেসবুক যেহেতু বন্ধ, ফেসবুকে লাইভ করা হবে না। তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের রাজ কৃষি ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। হয়তো 4টে কিংবা 3:30টার দিকেই আমরা ইনশাল্লাহ আসলে ওখানে গেলেই অরিজিনাল সময়টা বলতে পারবো আর কি। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমরা ইনশাল্লাহ চেষ্টা করব যতদিন ফেসবুক বন্ধ থাকে মনে করেন যে আপনার ইউটিউবে লাইভ করার চেষ্টা করবো আর কি। কারণ আপনারা জানেন যে আসলে দেশের পরিস্থিতি খারাপের কারণে মনে করেন যে আপনার আসলে নৌকা প্রতিযোগিতা হচ্ছে না, তবে ঠিক সবকিছু ঠিক হয়ে যাবে। তো আসলে দেখা যাক ইনশাল্লাহ কি হয় আর কি। এবং কোন দর্শক কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন আর কি। ইনশাল্লাহ আপনারা জানেন যে যেখানেই নৌকা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় আমাদের রাজ কৃষি চ্যানেল কিন্তু সেখানেই উপস্থিত। তো অবশ্যই আমাদের ইনশাল্লাহ হেল্প করবেন এবং আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং উপভোগ করবেন 2024 সালের নৌকা প্রতিযোগিতা। এবং আপনারা জানেন যে সিরাজগঞ্জ জেলাতে কিন্তু বর্তমান আমার মনে হয় আর কি সিরাজগঞ্জ এবং পাবনার মধ্যে যে নৌকাগুলো আছে, মনে করেন যে আমার মনে হয় যে বাংলাদেশের মধ্যে এই দুই জেলাতে যে নৌকাগুলো আছে, আপনারা জানেন যে আসলে আমার কাছে মনে হয় যে সারা বাংলাদেশেও হয়তো এত নৌকো নাই আর কি। এবং সৌন্দর্যের যে নৌকোগুলো সব আমাদের সিরাজগঞ্জ এবং পাবনাতেই আমরা দেখি আর কি, কারণ আমরা তো সব জায়গাতেই যাই আর কি। তো তারপরেও ইনশাল্লাহ সমস্যা নাই। আর মূলত উদ্দেশ্য হচ্ছে হলো পদ্মা এক্সপ্রেস নৌকোটি আজকে উদ্বোধন হচ্ছে, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা বিকেলে আর কি আপনার 3টে 3:30-র দিকে আমরা লাইভে আসবো, আমাদের সাথে থাকবেন এবং আমাদের লাইভটা সবাই শেয়ার করে দিবেন। জানেন যে এই কারণেই আমাদের মানে এখন থেকে মনে করেন যে আপনার ইউটিউবে লাইভে আসবো, আর ফেসবুক চালু হলে ফেসবুকেও লাইভে যাবো আর কি ইনশাল্লাহ। এবারে আমাদের রাজ কৃষি ইউটিউব চ্যানেলেও লাইভ হবে এবং রাজ কৃষি ইউটিউব, রাজ কৃষি ফেসবুক পেজ যে আছে পেজেও লাইভ হবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন এবং আমার সাথে থাকবেন। তো অবশ্যই সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।